গরটিয়া যেটি বেটি আছে, একতলা দোতলা তিনতলা ছাদেও আটে না, অন্য মাসিটি নিতাম চাই না, কিছু কিছু ইউটিউবারের লেওয়াজের লেগা টিয়া বেটিন দিয়ে যাই উপকার হইব না মরণের আগ পর্যন্ত, তার চেয়ে বেশি উপকার এতেরে দিয়া। আর এই যে ডেগল এতেরে দিয়া, ওই যে আঙ্গ দেশে কয় কদু, হেন কয় লাউ, দুই দিনের বৈরাগী কদুরে কয় লাউ। আমার ভাইয়ে দুই দিনে ঠোস ফালিয়া লাইছে। ও প্রথম দিন আসিল, এটা হয়েছে কি আমগো শেরাটনের বাবুর্চি, দুই দিন হয়েছে শেরাটনের বাবুর্চি। অন আয়া গুতায় কয় বাবুর্চি বানিয়ে তো আমার অনেকে আগাইলেন, অনে মাত্র আশিতে আছে, আর বিশ পার্সেন্ট বাকি আছে, তাহলে একশো হুরবো। অনেক কয় ভাই আবার যদি বন্ধ দুই দিন আইতাম নি, ঠোয়াটা দেখেন ভাই, এতদিন ঠোয়া হচ্ছে লাইরা
কি নাড়তে নাড়তে
ভাইয়ে দুই দিনের। ওই যে আঙ্গ দেশে কয় কদু, হেন কয় লাউ, দুই দিনের বৈরাগী কদুরে কয় লাউ। আমার ভাইয়ে দুই দিনে ঠোস ফালিয়া লাইছে। হ্যাঁ ওই যে কি জানি ভাই হোটেলটা বারে বারে কই কিন্তু ভুলে যাই, এনে সরম না, এটা আঙ্গ মজা ভাই।
না করার দরকার নাই। এখন যে না না, কালকে একটা ইউটিউব আমি দেখছি যে নয় হাজার টাকা বেতন দেয় আমারে।
শেরাটন হোটেলের বাবুর্চি ঠোস সাইড ওই যে কন
কালকে আমি একটা ইউটিউবে দেখছি বলছে যে আপনাকে তো নয় হাজার টাকা মাসিক বেতন দেওয়া যায়। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কথাটা মিজান ভাইরে জিজ্ঞাসা করবেন আগে, না বললে আপনি কেন বললেন? আমি এখানে ফ্রি সার্ভিস দিই, আমি একজন সাধারণ মানুষ, আমি বলছি সাধারণ মানুষ। আসলে মিজান ভাই আমার খুব ভালো লাগে, মনে প্রাণ থেকে মন থেকে আমার।
কোয়ানের রশি কুইন্দা দেয়। এ ভাই গাড়ি বানতে গিয়া কোয়ানের রশি কুইন্দা ঢুকায়, দেখছেন
আপনি বিশ্বাস করেন না তো মিজান ভাই কি বলে, আমার ভাল লাগে না, মিজান ভাই না দেখলে ভাল লাগে না। আমি সত্যি যে বাসায় কাজ করি না, কিন্তু মিজান ভাইয়ের হোটেলে এসে রান্না করি, এটা আমার কাছে ভালোবাসায় না
মানে এখানে আসলে কাজ করার এনার্জিটা পাওয়া যায়, সমস্যা মানে এই এই আপনি তো এইসব।
হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্জি পাই। আমি গরিব মানুষকে খাওয়াই, আমি দেখছি যতটুকু পারি। মিজান ভাই অনেকেই অনেক কথা বলেন, আপনারা অনেকে অনেক ইউটিউব লেখে, এখান থেকে বইলা যায় একটা লেখে আরেকটা।
ভাই? এই বেটার যেন আশি হাজার টিয়া দিল, এক লাখ টিয়া দিছে, এই বেটারে কিছু কইেন ভাই।
এই যারা গিফটগুলো করছে উনি উনি আসলেই মানুষের অসহায় মানুষের জন্য কাজগুলো করছে। আমরা চাই সবাই তারা যেন সহযোগিতা করি, লেখনের মাধ্যমে হোক, আপনার ভাষার মাধ্যমে হোক। যেমন আগামীকাল আগামীকাল একটা প্রতিষ্ঠান তাকে এই হোটেলটা মেরামত করে দিবে, যাতে এখানে কিছু একটু সমস্যা আছে টুকটাক, বৃষ্টি হলে সমস্যা হয় কিছু, অনেক আকার এটা বেড়াটা, এটা না না এক মিনিট, এটা মেরামত হবে, একদিন বন্ধ থাকবে।
হাসাহাসি হইছে, থাক ভাই, বেশি কইলে লাওয়াজ খারাপ হয়। হাসাহাসি হইছে আপনার, হাসাহাসি হইছে।
আচ্ছা, এখন এই ভ্যান গাড়ি পাতে আপনার কি কি উপকার হইতাছে এটা বলেন।
আল্লাহ ভাই এ কথা কইয়া লাভ নাই। গরটিয়া যেটি বেটি আছে, একতলা দোতলা তিনতলা ছাদেও আটে না, অন্য মাসিটি নিতাম চাই না, কিছু কিছু ইউটিউবারের লেওয়াজের লেগা টিয়া বেটিন দিয়ে যাই উপকার হইব না মরণের আগ পর্যন্ত, তার চেয়ে বেশি উপকার এতেরে দিয়া। আর এই যে ডেগল এতেরে দিয়া।